গত শনিবারে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যেই কুলাঙ্গার কোরআনের পাতা ছিঁড়ে পা দিয়ে ওই পাতা পিষেছে, ওই পা তার দেহের সাথে আমরা আর দেখতে চাই না। যেই পা কোরআনের পৃষ্ঠার উপরে পাড়া দিতে পারে, ওই পা বাংলার জমিনে আর থাকতে পারে না। পাগল বাইবেল চিনল না, গীতা চিনল না, মহাভারত চিনল না, পাগল শুধু কোরআন চিনল। তার মানে এটা জাতে মাতাল তালে। এই যদি পাগল হয় আর ছাগল হয় কি হয়েছে আমরা জানি না, তবে কোরআনের সাথে সে যে বেয়াদবি করেছে, এই পাগলকে ধরে অনতি বিলম্বে তার মৃত্যুদণ্ড কার্যকর করেন, তাহলে বাকি পাগলগুলার মাথাও ঠিক হয়ে যাবে। গত শনিবারে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন। এক কুলাঙ্গার অপূর্ব পাল নর্থ সাউথ ইউনিভার্সিটির ভেতরে কোরআনে কারিম হাতে নিয়ে কোরআনে কারিমের পৃষ্ঠাগুলো একটা একটা করে ছিঁড়েছে, ছিঁড়ে এগুলো পায়ের নিচে ফেলে এরপরে পিষে ফেলেছে। এমন একটা ভিডিও আপনারা দেখেছেন? দেখছেন কিনা? এখন এ প্রসঙ্গে যদি আমাকে কথা বলতে হয়, তাহলে এই প্রসঙ্গের কথা আপনার বিবেক কি বলে? এই প্রসঙ্গের কথা কি নরম হবে না গরম হবে? তাহলে সব বিষয়ে কি নরম মানায়? সব বিষয়ে নরম বক্তব্য মানায় না? গত শনিবারের ঘটনা, তার মানে আজকে প্রায় এক সপ্তাহ পার হয়ে গেছে। গত শনিবারে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যেই কুলাঙ্গার কোরআনের পাতা ছিঁড়ে পা দিয়ে ওই পাতা পিষেছে, ওই পা তার দেহের সাথে আমরা আর দেখতে চাই না। যেই পা কোরআনের পৃষ্ঠার উপরে পাড়া দিতে পারে, ওই পা বাংলার জমিনে আর থাকতে পারে না। কি আশ্চর্য বিষয়! তাকে যখন ধরা হলো, প্রশাসন এবার বলল সে আসলে পাগল, মানসিক ভারসাম্যহীন, মাথা মোতা ঠিক নাই, বাদ দেন। বিষয় হচ্ছে পাগল, মানসিক ভারসাম্যহীন নর্থ সাউথ ইউনিভার্সিটির থার্ড ইয়ারে কিভাবে পড়ে? ভালো করে বোঝেন, পাগলের যায় নাকি, পাগলের জায়গা কি ইউনিভার্সিটি নাকি পাবনা? এরপরে ও ভার্সিটিতে গেল কেমনে? তার মানে তারে যারা সেখানে পড়ায় এরাও নয়তো পাগল। আপনি রাখছেন কিভাবে যে আপনার এখানে 8টা সেমিস্টার পর্যন্ত পড়ে ফেলছে, থার্ড ইয়ারে পড়তেছে? পাগল বাইবেল চিনল না, গীতা চিনল না, মহাভারত চিনল না, পাগল শুধু কোরআন চিনল। তার মানে এটা জাতে মাতাল তালে, এটা পাগল না। এখন আপনি যদি তাকে পাগল সাব্যস্ত করে তাকে আইনের ফাঁক ফোকর দিয়ে বের করে ফেলতে চান, এই নাটক আমরা মানতে পারি না। আমাদের কথা হচ্ছে, এই যদি পাগল হয় আর ছাগল হয় কি হয়েছে আমরা জানি না, তবে কোরআনের সাথে সে যে বেয়াদবি করেছে, এই পাগলকে ধরে অনতি বিলম্বে তার মৃত্যুদণ্ড কার্যকর করেন, তাহলে বাকি পাগলগুলার মাথাও ঠিক হয়ে যাবে।
আমরা তো এমন পাগলামি কয়দিন পরে আরেক নাস্তিক করতে পারে, তখনও তো আবার পাগলামির কথা বলে তাকে পার করে দিবেন।
তাকে পার করে দিবে।
এজন্য এই সমস্ত অপরাধের বিচার আপনার দেশীয় আইনে করা যাবে না, কারণ এখনো তো আপনার দেশের বিচার বিভাগ চলে ব্রিটিশের রেখে যাওয়া ফর্মুলায়, আর ব্রিটিশ তো কোরআন অবমাননার জন্য মৃত্যুদণ্ড দিবে না, ব্রিটিশ তো ধর্ম অবমাননার জন্য মৃত্যুদণ্ড দিবে না।
এজন্য অপরাধের বিচার দেশীয় আইনে করা যাবে না।
এজন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেন, কোন ব্যক্তি যদি কোনো মুসলিম দেশে ইসলামের কোন অনুষঙ্গকে অপমান করে, ফায়ুকতালু মুসলিমান কানা ও কাফিরা, সে মুসলমান হোক অথবা অমুসলিম হোক, যে কোনো ধর্মের হোক না কেন, ইসলামের মূল অনুষঙ্গগুলো সে যদি অপমান করে, অন্য কোনো বিচার না, তার একটাই বিচার, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, অন্য কোনো বিচার না।
তিনি বলেন, যদি কোনো দেশে ইসলামের অপমান
এখন এই বিচার ব্যবস্থা ততদিন কায়েম করতে পারবেন না যতদিন না রাষ্ট্রীয়ভাবে বিচার ব্যবস্থাকে ইসলামের আদলে সাজানো যায়।
করতে পারবেন না,
কারণ আপনার দেশ এই বিচার ব্যবস্থা জীবনে কোনোদিন তারে এই শাস্তি দিবে না, কোনোদিন দিবে না।
শাস্তি দিবে না, কোনোদিন দিবে না।
কিন্তু আল্লাহর বিধানে এই শাস্তি আছে না নাই?
শাস্তি আছে না নাই?
এখন প্রশ্ন আপনার কাছে, আপনি কোন বিচার চান?
বিচার চান।
আল্লাহ বললেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমিন ইউকিনুন। তোমরা কি আমি আল্লাহর বিচার বাদ দিয়ে জাহিলি যুগের বিচারের দিকে ফিরে যেতে চাচ্ছ নাকি?
চাচ্ছ না,
অথচ আকাশ এবং জমিনে আল্লাহর চাইতে ন্যায় বিচারক আর কেউ হতে পারে না।
না।
আমি মনে করি বাংলাদেশে সব চাইতে বেশি কোরআন অবমাননা হয় সংসদের ভেতরে।
সংসদের ভেতরে
আপনি বলবেন হুজুর কিভাবে? আরে ভাই, শুধু কোরআন পৃষ্ঠা ছেড়ে পা লাগালে অবমাননা নয়, বরং সংসদে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়।
আরে ভাই, শুধু কোরআন পৃষ্ঠা ছেড়ে নয়, দিয়ে শুরু হয়।
কোরআন তেলাওয়াত দিয়ে সংসদ শুরু হওয়ার পরে ওই কোরআনের আইনের বিরুদ্ধে আবার আইন পাশ করা হয়।
পাশ করা হয়
এটাও তো কোরআনের সাথে একটা স্পষ্ট অবমাননার শামিল।
অবমাননার সামনে
তো এই অবমাননা তো বন্ধ করতে হবে, এটাও তো বন্ধ করা দরকার।
বন্ধ করতে হবে, বন্ধ করা দরকার।
এজন্য রাসূল কখনো কখনো খুতবায় নরম হতেন, কখনো আবার তিনি গরম হয়ে যেতেন।
নরম হতে
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার আরেকটি চমৎকার ধরন হচ্ছে, কারণ নবী আলাইহিস সালাম ইয়াতাখাওয়ালুনা বিল মাউইযাতি ফিল আইয়াম কারাহাতিস সামাতি আলাইনা।
এরপরে খুতবার আরেকটি চমৎকার
সাহাবায়ে কেরাম বলেন, রাসূল আমাদেরকে একটানা গদ বাঁধা আলোচনা করতেন না, তিনি আমাদেরকে মাঝে মাঝে উপদেশ দিতেন।
আমাদেরকে
প্রতিদিন সকালে উপদেশ, দুপুরে উপদেশ, বিকালে, রাত্রে, যখন যেখানে দেখা হয় সেখানেই শুধু ওয়াজ করতেছে। বিষয়টা এমন না, তাহলে তো আমরা হয়তো বোরিং ফিল হয়ে যেতে পারি, কিন্তু তিনি আমাদেরকে গ্যাপ দিয়ে মাঝে মাঝে আলোচনা করতেন যেন আমাদের মধ্যে কোনো বোরিংনেস কাজ না করে।
তাহলে তো আমরা হয়ে যেতে পারি। মাঝে আলোচনা করতে
সুবহানাল্লাহ।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার ওয়াজের চমৎকার আরেকটি বিষয় ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সবসময় তার শ্রোতাদেরকে সময়োপযোগী খুতবা দিতেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা ওয়াজের চমৎকার আরেকটি বিষয় ছিল, শ্রোতাদেরকে
সমসাময়িক যেই সমস্যা হতো ওই সমস্যার সমাধান তিনি বের করে দিতেন।
সমসাময়িক যে সমস্যা হতো ওই সমস্যার সমাধান তিনি বের করে দিতেন।
এখন আপনি খতিব, আপনি ইমাম, হাজার হাজার মানুষ আপনার আলোচনা শোনার জন্য জুমার দিন আসে, এই মানুষগুলো তাদের ব্যস্ততা ফেলে রেখে আসে।
এখন আপনি খতিব, আপনি ইমাম, হাজার হাজার মানুষ আপনার আলোচনা জুমার দিন আসে, এই মানুষগুলো তাদের ব্যস্ততা ফেলে রেখে আসে।
আপনি যদি গদ বাঁধা চোখ বন্ধ করে সারা বছর একই খুতবা দেন, 12 চান্দের ফজিলত একটা হাতে নিয়ে ঘুরে ফিরে ঘুরে ফিরে একই খুতবা বারবার দেন, মানুষকে যদি নতুনত্ব কিছু না দিতে পারেন, অথবা এখন একটা সমস্যা চলছে, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সামনে সমস্যা হচ্ছে, ধরুন 2024-এ যখন কোটা বিরোধী আন্দোলন হলো, তখন উচিত ছিল সচেতন ইমাম খতিবদের যে কোরআন এবং হাদিস থেকে কোটা এই সমস্যা কি হতে পারে, এর সমাধান কি হতে পারে, এই পদ্ধতি সম্পর্কে ইসলাম কি বলে, এগুলো মানুষকে জানিয়ে দেওয়া।
আপনি বাধা বন্ধ করে সারা বছর বারবার দেন, মানুষকে যদি কিছু না দিতে এখন একটা সমস্যা সমস্যা হচ্ছে, কোটা বিরোধী আন্দোলন, তখন ইমাম খতিবদের কোরআন এবং হাদিস থেকে কোটা কি হতে পারে, ইসলাম মানুষকে জানিয়ে
ওই মুহূর্তে এই বিষয়ের খুতবা না দিয়ে আপনি যদি শুধু জিকিরের কথা বলেন, এটা বেমানান।
খুতবা না দিয়ে এটা বেমানান।
কারণ রাসূল তিনার খুতবার ধরন ছিল তিনি সমসাময়িক কথা বলতেন, এবং যখনই সাহাবায়ে কেরামদের মাঝে কোনো একটা বিষয়ের বিস্তর ঘটে যেত, কোনো একটা বিষয় বারবার তিনি দেখতে পেতেন, এই বিষয়ের সমস্যা তুলে ধরে এই বিষয়ে তিনি খুতবা দিতেন।
যখনই সাহাবায়ে কেরামদের মাঝে কোনো একটা বিষয়ের বিস্তার ঘটে যেত, বারবার এই বিষয়ে তিনি খুতবা দিতেন।
এটা একজন খতিবের দায়িত্ব।
খতিবের দায়িত্ব।